অসাধারণ একটা ফ্রেশ একটা Toyota Vitz, একবারে চুম্মা চুম্মা চমলক্ষ একটা ভাবের গাড়ি। হেডলাইট, ফগ লাইট এবং সামনের গ্রিল এবং নাম্বার প্লেট অসাধারণ একটা ফ্রেশ এবং নতুনের মতন, এবং টায়ার অ্যালোরিং একবার নতুন। দেন লুকিং গ্লাসটা দেন একবার মনে করেন যে প্রাডোর, এবং ভিতরে দেখেন একবারে 25 star, DVD, back camera, navigation অসাধারণ ফ্রেশ, এবং ভিতরটা দেন একবার পরিপাটি, একবারে 100 100 গাড়ি। এ গাড়ি যে কিনবে সে জিতবে। একবারে দেন ভিতরে দেন অসাম জায়গা, অসাম একবারে। এবং তেলের গাড়ি দেখেন, কোনোদিন ইঞ্জিন কোনোদিন ওইটা এলপিজি বা সিএনজি হয় নাই।
100% অকটেন,
এবং পিছনের সাইডের জোশটা কি একবারে মজা, এবং 4 স্টারের গাড়ি, এবং ভিতরে দেন একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি, নিখুঁত, এবং গাড়ি একবারে ফ্রেশ এবং নিখুঁত, পুশ স্টার্ট, অসাধারণ ফ্রেশ, ডিভিডি, ব্যাক ক্যামেরা সহ।
একদম নিখুঁত। জি, অল্প বাজেটের সেরা গাড়ি।
জি, এবং ইঞ্জিন দেন 1300 সিসি তেলের গাড়ি, আপনি যে কোনো কম্পিউটার চেক করে দেবেন, নাবানা রহিমা পুরুষ।
জি জি,
বোনারটা দেখেন নি একবার জাপান তো নাই পুরো একবারে সেম, একবারে 100 100।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ। ভাই, 10-এর মডেল।
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল 1300 সিসি, এবং গাড়ি একবার ফ্রেশ এবং নিখুঁত, অসাম লাক্সারিয়াস, চুম্মা চুম্মা চমলক্ষ বাবার গাড়ির দাম পড়বো একদম 10,80,000 টাকা, একদম ফিক্স প্রাইস, নো বার্গেনিং।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, 1215, Rony Cars।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।